প্রিয় দেশবাসী ভাই বোনের আসসালামু আলাইকুম আমরা আজ রয়েছি গাইবান্দা গোবিন্দগঞ্জ উপজেলায় তো আমাদের ক্যামেরা স্ক্রিনে কিন্তু রয়েছেন অনেক মা বোনেরা কিন্তু এখানে আপনার দেখতে পাচ্ছেন রয়েছেন তারা মূলত ঘটনা যেটি ঘটেছে সেই ঘটনা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমরা করার উদ্দেশ্যে কিন্তু এসেছি তো বিষয়টা হচ্ছে আবু তোহা আদনান একজন ভালো মানের একজন বক্তা তিনি একজন ভালো একজন আলেম তার অনেক সুনাম রয়েছে দেশ বিদেশে তাকে কিন্তু ইয়ং জেনারেশন যারা রয়েছেন তারা কিন্তু তাকে অনেক ভালোবাসেন এবং আমাদের মা বোনেরাও কিন্তু তাকে অনেক ভালোবাসেন তো সেদিন এখানে যেই মাহফিলটির কথা ছিল তিনি কিন্তু এই মাহফিলে এসেছেন এবং সংক্ষেপে তার বক্তব্য রাখাতে এখানকার মা বোনেরা এবং গ্রামবাসীরা খেপেছেন আসলে তার কাছ থেকে কিছু শুনবে বা তার কাছ থেকে কিছু শুনে সেই তারা গ্রামে গ্রামবাসীরা এবং মাবোনেরা সে আমল আমল করবে সে উদ্দেশ্যে কিন্তু মাহফিলে তারা গিয়েছিলেন কিন্তু তিনি শর্টকাটে তার বক্তব্য রাখাতে কিন্তু এখানকার মা বোনদের সাথে বা গ্রামবাসীদের সামনে সাথে যেই ঘটনাটি ঘটেছে আমরা একটু জানার চেষ্টা করব। আপু আসসালামাইকুম আসসালাম কি কেমন আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো কি নাম আপনার সেদিন কিছু হয়নি বলতে চলে যা হয়েছে সব আর কি আমাদের এখান থেকে সত্তর আলোকেই ইঙ্গিত করে কিন্তু উনি যা বলতেছে সব মিথ্যা এখানে সতেরোই ডিসেম্বর এখানে এখানে সতেরোই ডিসেম্বর আমরা এখানে মসজিদ এর থেকে মানে মাহফিল হয়েছিল এখানে অনেক এতে আশেপাশে অনেক নামি দামি বক্তা আসবে এই কারণে অনেক গ্রাম থেকে লোকজন আসছিল আর কি তারপরেও আবু আদনান তোহা যে হল বাজেট করেছিল পঞ্চাশ হাজার টাকা তারপরেও চল্লিশ হাজার টাকা নগদ নিয়েছে তারপরে নেওয়ার পরেও মানে দশ হাজার টাকা যেটা বাকি ছিল আমাদের এখানে কুসা শহর বন্দরে এসে ওই দশ হাজার টাকার জন্যে দাবি জানায় যে ওই দশ হাজার টাকা ছাড়া আমরা যাবো না ওখানে তারপরে তিনি সে কথা বলেছে ফোনে সেটা রেকর্ডও আছে আমাদের এখানে শুনতে চাইলে শোনানো যাবে কিন্তু তারপরেও মানে হলো ওই তার পিএস আছে তাকে এখানে পাঠে দিয়েছে সে দশ দশ হাজার টাকা মানে হাতে নেওয়ার পর তারপর এখানে আমাদের এখানে উপস্থিত হয় আমাদের এই পাশে মাঠেই ওয়াজ মাহফিলের জায়গাটা এখানেই ওয়াজ হয়েছিল এখানে আসার পরেও তারপরেও তিনি যে এই দাবিটা করেছিল তারপরেও সবাই খুশির মাধ্যমেই তাকে এখান থেকে বরণ করে সেখানে আমরা প্যান্ডেল পর্যন্ত নিয়ে গেছে। আমাদের কমিটির যে ভাইয়েরা ছিল নিয়ে যাওয়ার পরেও মানে আনন্দের সহিতভাবেই তিনি যে মঞ্চে উঠে বক্তব্য দান করলেন মানে ছিল ভালোই ছিল প্রথমে আর এটাও ইয়ে ছিল যে মঞ্চে উঠে যে কোনো একটা লোকে তো পরিচয় তিনি দেওয়া যায় যে সালামের মাধ্যমেও তো তিনি তার ইয়েটা দিতে পারত কিন্তু সালামও এখানে দেয়নি উঠে তার বক্তব্য তিনি উঠেই মানে বক্তব্য দেওয়া শুরু করছে তারপরে আপনাদের এখানে চারটা তিরিশ মিনিটে তো পৌঁছায় তারপরে মঞ্চে ওঠার পরে তিরিশ মিনিট থেকে মানে হাইস্ট এক দুই মিনিট বেশি মানে একত্রিশ বত্রিশ মিনিট পর্যন্ত বক্তব্য রাখার পরে তিনি মাগরিবের আজানের আগেই শেষ করে দেয় তারপরে আমাদের যে আশেপাশে থেকে জনগণ এসেছিল তারা অনেক ক্ষিপ্ত হয়েছিল ক্ষিপ্ত হওয়ার কারণে তারপরে আমাদের এখানেই যে কুমিটির ভাইয়েরা ছিল তারা অনেক সেভ করে তাকে গাড়িতে উঠিয়ে দেয় দেওয়ার পরেও মানে পিছে পিছে হাঁটতে হাঁটতে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল আর তিনি যে এত কিছু মানে বক্তব্য মানে দিচ্ছেন অনেক ওয়াজ মাহফিলে বা চ্যানেলে অনেক কিছু বলতেছেন তার হাত ঘড়ি ছত্রিশ হাজার টাকা ফোন এগুলো চিন্তাই করে নিছে আমাদের এখানকার লোকেরা এগুলো সব ফাউল কথা আর তিনি যদি ইমানদার মানে বক্তাই হয় তিনি যদি ইমানদার বক্তা হয় সে কেন টাকার কথা উঠাবে তাকে যা দেবে সেটা খুশি মনে করেই তো তিনি ইয়ে গ্রহণ করবে আর এই ইয়েগুলো যে বলল এগুলো তো সব ফাউল আর ওরকম ফাউল বক্তার আমাদের দরকার নেই আর আমাদের গ্রামের যে দুর্নীতি করে গেল এরপরে যে আমরা অজমাহবিল করতেই তো হবে আমাদের গ্রামে প্রতি বছর বছর এ ঘটনা এটা করি আমরা তারপরে এখন কি কোনো বক্তা এখানে আসতে চাইবে আমাদের গ্রামের তো একটা দুর্নিন্দা হয়ে গেল। আর এটা আমরা চাই সুস্থভাবে যে এটা আমাদের এটা উল্লেখ করে যে যাতে সুস্থভাবে এটা সংগঠন হয় সেভাবে আপনাদের কাছে অনুরোধ এটা ইয়ে করেন আর তিনি যে মিথ্যা থানাতে অভিযোগ জানাচ্ছে এটা সব ফাউল একটা ইয়ে আর তিনি যদি আর এটা যে বলতিছে আমরা তাকে মারপিট করছি অনেক কিছু মানে করছে অপমান করা হয়েছে কিন্তু এটাই যদি হতো আমাদের গ্রামের যে লোকজন ছিল বা কমিটির ভাইয়েরা ছিল তারা যদি চাইতো এই ঘটনাটা ঘটে তাহলে তো তার জীবন নিয়ে যেতেই পারতো না এখান থেকে আমাদের এখানে সহযোগিতা ছিল বিধায় দেখে তো তিনি নিরাপদে চলে যেতে পারছেন এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি তবে একটা কথাই যে আমরা ওরকম বক্তার দরকার নেই আমাদের এখানে মানে এখানে কি তাকে যেন এই এর থেকে সমাপ্ত ঘোষণা করা হয় ওরকম বক্তার আমাদের কখনোই লাগবে না বা আর যেন নাও লাগে সেটাই আশা করি এই বলে আমার মানে আপনি সেদিন কি তার কথা শোনার জন্য বা তিনি যে ওয়াচ করে বা মা বোনদের উদ্দেশ্যে বা ইয়ং জেনারেশন ভাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে যে কথাগুলো তিনি বলেন সেগুলো শোনার জন্য কি আপনি উপস্থিত ছিলেন সেখানে গিয়েছিলেন আচ্ছা তো আপনাদের এখানে অনেকের অভিযোগ ছিল যেমনটি তার আসার কথা ছিল বিকেল তিনটায় আপনারা কোনো রাত্রে বেলায় কোনো মাহফিল করবেন না কোনো লাইটিংয়ের ব্যবস্থা ছিল না আপনারা দিনের বেলায় শেষ করে দিবেন তো তিনি আসছে বিকেল চারটা চল্লিশ বিয়াল্লিশে তো এইটা মূল সমস্যা না তিনি শর্টকাটে বক্তব্য শেষ করেছে মূল সমস্যা কারণ কোনটা ছিল দুইটাই বলতেই চলে কারণ দুই ঘন্টা বক্তব্য রাখার কথা ছিল সেখানে উপস্থিত হন চারটা তিরিশ থেকে এখানে আস্তে আস্তে ধরেন পঁয়তাল্লিশ বাজে আর তিরিশ মিনিটও তিনি বক্তব্য রাখেননি এটার জন্য একটা ইয়ে আর একটা হলো যে আপনার দেরিতে মানে শর্টকাটে ইয়ে করার জন্য এই আর কি যেহেতু দুই ঘন্টা বক্তব্য রাখার কথা ছিল দুই ঘন্টা রাখতে পারিনি শর্টকাটে বক্তব্য শেষ করেছে তিনি তো বলতে পারতো যে মাগরিবের নামা শেষ করে যদি কিছু প্রশ্নের প্রশ্ন করে থাকেন আমি তার উত্তর দেব তাহলে তো জনগণ মানে শান্ত হয় কিন্তু তিনি তা করেননি আচ্ছা তার কথাগুলো শোনার জন্য কিন্তু অনেক মানুষ আগ্রহ প্রকাশ করে এবং অপেক্ষায় বসে থাকে এবং ইয়ং জেনারেশন বলেন এবং মুরব্বী ময় মুরব্বী যারাই বলেন না কেন তাকে খুব ভালোবাসে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে তার কিন্তু কোটি কোটি ভক্ত রয়েছে এটা জানে বিধায় দেখেই তো তাকে নিয়ে আসছে কিন্তু তাই যে এত বড় ইয়ে করবে এটা তো আর আমরা কখনো ভাবিনি আচ্ছা তো যাই হোক তিনি একজন আলেম মানুষ সর্বোপরি আমরা তার শুভকামনা চাইবো এটাই এটাই তো নাকি তাকে কি কোনো বদ্ধ বা তার অভিশাপ দেওয়া যাবে না না হ্যাঁ এখন তো এখন তো মিথ্যা কথা বলতেছে অনেক চ্যানেলে দেখছি ওয়াজ মাহফিলে যা দিছে আমার গলায় চাকু ধরছে আমার হাত ঘড়ি নিছে ফোন নিছে ছত্রিশ হাজার টাকা নিছে এটা তো ফাউল এগুলো সব মিথ্যা কথা একটা আলেম মানুষ হয়ে যে এরকম মিথ্যা কথা বলতে পারে তা তাহলে আমরা আমরা আপনারা গ্রামবাসীরা যারা রয়েছেন সেদিনকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে তো এটা আমরা ধরে নিব একটা অ্যাক্সিডেন্ট আমরা কি তাকে ক্ষমা করে দিতে পারি না মানুষ বলতেই ক্ষমা ভুল হতেই পারে তাই বলে কি এরকম আমরাও চাই ক্ষমা করে দেব তার কাছে যদি কোনো ইয়া থাকে ভুল দুইটি থাকে থাকে তাইও যেন আমাদের ক্ষমা করে দেয় বা আমরাও আমাদের কাছে করে থাকে আমরাও ক্ষমা করে দেব কিন্তু তাই বলে এরকম মিথ্যা অভিযোগ থানাতে জানে এরকম মানুষের কাছে একটা আমাদের তো এখানে ওয়াশ করতেই হবে বা অনেক বক্তাদের নিয়ে আসতেই হবে তারা কি এগুলো জানার পরে আসতে চাইবে এখানে